সো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু অনেক ভালো আছি। তো এখন বাজে হচ্ছে রাত এগারোটা। আমি রান্নাঘরে এসেছি, সেটা হচ্ছে সবাই পুজোর জন্য, সামনেই পুজো জানো তো, সবাই পুজোর জন্য পার্লারে যাচ্ছে, পার্লারে গিয়ে এত তো টাকা খরচা করছে। তো আমি কিন্তু পার্লারে যাই না, আজ অবধি পার্লারে যাইনি, আমি বাড়িতেই চর্চা করি। তো চুলের অবস্থা খুব খারাপ হয়ে গেছে। আমি কিন্তু চুলে এখন এখন রং টংও করি না, আগে রং করতাম আর কি, চুলে কালার করতাম, এখন চুলে কালার করি না। তো যাই হোক, আমি চুলে কালার যেহেতু করি না, তো হেনাটা করি, হেনাটা ইউজ করি। তো বাড়িতেই আমি হেনা করি, নিজের চুলের জন্য যত্ন করি। আর হেনা কিন্তু চুলের খাদ্য, তোমরা অনেকেই জানো, হেনা চুলের খুব ভালো উপকার। তো দাঁড়াও তোমাদের এক সেকেন্ড দেখাই আমি হেনার জন্য কি কি প্রস্তুত করেছি, দেখাচ্ছি। সো এই দেখো, নিয়ে নিয়েছি হচ্ছে ময়ূরী হেনা। আমি এই হেনাটা ইউজ করি, দুটো ইউজ করছি, যেহেতু আমার চুলটা একটু বড় আছে আর কি, বেশি নেই, চুল খুবই হালকা, তাও লেন্থে বড় আছে, এই জন্য আমি দুটো হেনা নিয়েছি। এই বাটিতে হচ্ছে গোলাবো এবং ডিমটা নিয়েছি, ডিমটা এখন দেবো না, সকালবেলায় ডিমটার মধ্যে গুলিয়ে দেবো। আর হচ্ছে এই যে দেখো লিকার ফোটাচ্ছি, এই লিকারটাই হচ্ছে আমি এর মধ্যে দেবো। তো চলো let's go, হেনাটা দিয়ে দিই। এই হচ্ছে হেনা। এইবার আমি হেনাটা এখানে অ্যাড করছি। প্রথম হেনাটা দেওয়া হয়ে গেছে, এবার নেক্সট হেনাটা আমি ডালছি এখানে, এই পুরোটা দিয়ে দিলাম। তো হেনা দিয়ে দিয়েছি। এবার হচ্ছে লিকারটা ফুটছে, তো লিকারটা নামিয়ে লিকারটাও অ্যাড করব। আমি চুলটা একটু খুললাম তোমাদেরকে দেখানোর জন্য। দেখো এটা কিন্তু অর্গ্যানিক হেনার কালার আমার চুলে। আগে খুব কালার করতাম, আর শুনি যে চুল কালার করলে চুল নাকি মানে ফেড হয়ে যায়, চুল নষ্ট হয়ে যায়, চুল উঠে যায়, এবং চুল হচ্ছে, হ্যাঁ উঠে আমার গেছে অনেকটাই যদিও, আর চুল নাকি সাদা হয়ে যায়, হোয়াইট হয়ে যায়। তো আমার কিন্তু চুল এরকম হয়নি, আমি হেনা ইউজ করি বলে, হেনা আবার চুলের যত্নও করি, তার জন্য আমার চুল এরকম কোনো রকম ক্ষতি হয়নি। তো এবার আমি মানে ব্ল্যাক কালার হেনাটা আমি ইউজ করি। এবার যেহেতু পুজো এখন সামনে, তো ব্ল্যাক কালারটা আমি এখন করছি না, আমি বার্গেন্ডি কালার হেনাটা করছি। তো এই যে দেখছি বারবার করে যে ওটা ফুটে মানে পড়ে না যায়, ওই জন্য বারবার করে আমি চা পাতাটা দেখছি। তো চলো চা পাতাটা দিয়ে নিই, তোমাদেরকে দেখাচ্ছি। প্রচণ্ড গরম, তাই এই যে একটা ন্যাকড়া ইউজ করে নিয়েছি। এবার হচ্ছে চা পাতাটা আমি দিয়ে দেবো। অনেকটা শুকিয়ে গেছে কথা বলতে বলতে। ব্যাস, গরম গরম চা পাতার যে চায়ের লিকারটা সেটা আমি অ্যাড করে দিলাম। এবার হচ্ছে বোধহয় আর একটু জল লাগতে পারে, কারণ আমি পুরো শুকিয়ে ফেলেছি। যাই হোক, এই হচ্ছে লিকারটা।
এই যে দেখো গুলছি এখন। তো দেখো গুলিয়ে নিয়েছি, আর আমি এখানে কতটা বোঝাতে পারছি জানি না, এখানে কালারটা কিন্তু খুব সুন্দর এসছে, ভীষণ সুন্দর একটা, মানে কি বলবো বার্গেন্ডির মতনই লাগছে, একটা খয়েরি খয়েরি টাইপের কালার লাগছে, ভীষণ সুন্দর কালারটা এসছে। তো যাই হোক, এটা সারা রাত থাকবে, গোলানো রেডি।
তো এটা সারা রাত আমি রেস্টে রাখবো এবং সকালবেলায় মাখবো, যেহেতু বারো ঘন্টার মতো রাখতে হয় আর কি হেনাটা, আমি শুনেছি আর কি, তো আমি সেরকমই ফলো করি। তো এটাই হচ্ছে ভিডিও, একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। আমার হচ্ছে হোম পার্লার ট্রিটমেন্ট, যেটা আমি বাড়িতে নিজে নিজেই করি, আমি অত পার্লার ফার্লার যাই না, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা কি করো পুজোর সময়, কীভাবে নিজেকে কেয়ার করো, কী কী করো পুজোর সময় অবশ্যই জানিও। আর আমি ঘুম থেকে জাস্ট উঠে, মানে ঘুম থেকে না, জাস্ট শুয়ে শুয়ে মোবাইল দেখছিলাম বলে চুলের এই অবস্থা, তো এটা একটু অ্যাভয়েড করো। আর চোখ মুখের অবস্থা ভীষণ খারাপ, কারণ আমি একটু বাজারে গেছিলাম, একটু বাইরে গেছিলাম আর কি। তো এটাই হচ্ছে আজকে ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, একটু সাবস্ক্রাইব করে দিও পারলে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।